আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom আমি হোসাইন। তো দেখেন আমার হাতে একটা ভিম্যাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু একটি ফোল্ডিং ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে ভি আঠারো ফোল্ডিং। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। দেখেন এটার ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এখানে কিন্তু একটি ছোট ডিসপ্লে দেওয়া হয়েছে। দেখেন নোটিফিকেশনের লাইটগুলো কিন্তু এখানে আপনার দেখাবে, নোটিফিকেশনের লাইট দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু আমরা সিম ট্রেটা রয়েছে, তিন হাজার এমএএইচ এর ফিক্স ব্যাটারি রয়েছে, এখানে টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, এখানে একটি টর্চ লাইট রয়েছে। দেখেন টর্চ লাইটের সুইচ সিস্টেম করা হয়েছে, যদি সুইচটা দিয়ে দেন সেক্ষেত্রে টর্চ লাইটটা জ্বলে যাবে। আর এই ফোনটার পিছনে কিন্তু ব্যাক প্যানেলে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এই ফোনটাতে কিন্তু একটি ব্যাক কেস রাখা হয়েছে, যাতে এই ফোনটা পড়ে গেলে কোনো প্রবলেম না হয়, আপনাদের কোনো সমস্যা না হয়। দেখেন এখানে কিন্তু সুন্দর একটা ব্যাক কেস কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন ফ্রিতে বক্সের ভিতরে। তো দেখেন এখানে কিন্তু আপনারা চাইলে রশি বেঁধে রাখতে পারবেন ফোনটাতে। এখানে সুইচের জন্য ফাঁকা রয়েছে। আর ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর দেওয়া হয়েছে। দেখেন তো আমরা ফোনটা আনবক্সিং শুরু করে দিব। তো আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর তো আমাদের হাতে কি কালারের ফোনটি রয়েছে যদি আমরা কালারটা একটু দেখে নেই প্রথমে। তো দেখেন এখানে কিন্তু গোল্ডেন কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে। আর এটা কিন্তু তিনটি কালারে পেয়ে যাবেন, গোল্ডেন, স্কাই ব্লু আর হচ্ছে পার্পল কালার। আর আমাদের হাতে কিন্তু গোল্ডেন কালারের ফোনটি রয়েছে। আর এটা কিন্তু এস এম এল ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনটি কালারের ফোনের ছবি পেয়ে যাবেন উপরে। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে smart folding two point four inch display রয়েছে এই ফোনটাতে। ইন্টারনেট ব্রাউজার থাকছে, ফেসবুক থাকছে এই ফোনটাতে। তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, যাতে আপনাদের কিন্তু দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। ফ্ল্যাশ লাইট রয়েছে, তারপরে হচ্ছে ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, মাইক্রো এসডি কার্ড কিন্তু সাপোর্টেড রয়েছে। ষোলো থেকে বত্রিশ জিবি আপনার কিন্তু মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। ওয়্যারলেস এফ এম পেয়ে যাবেন, নোটিফিকেশন লাইট রয়েছে। আমাদের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে দেখেন এখানে কিন্তু এমটিকে চিপসেট দেওয়া হয়েছে এই ফোনটাতে, ভালো মানের একটি চিপসেট রয়েছে, এক বছরের ফুললি ওয়ারেন্টি রয়েছে এই ফোনটা। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। একটা কেটে নিই সুন্দরভাবে, আমি স্টিকারটা কেটে নিলাম। এরপরে দেখেন আমি যদি বক্সটা ওপেন করি, আমরা কিন্তু প্রথমে হচ্ছে আমাদের ফোনটি পেয়ে যাব। এবং এই ফোনটি কিন্তু সুন্দর একটি ফোন। দেখেন এই ফোনটা কিন্তু আইফোনের ডিজাইন, এই ফোনটার ডিজাইনটা করা হয়েছে এবং খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু নোটিফিকেশনের জন্য একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। আর এখানে তিনটি ক্যামেরা প্লাস আরো একটি ক্যামেরা ডিজাইন রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে উপরে। আর এই ফোনটা দেখেন কত সুন্দর এবং ফিটিংটা কত সুন্দর। এটা কিন্তু ফিক্স ব্যাটারি সেট এবং প্লাস হচ্ছে সিম ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। কিন্তু ট্রে সিস্টেমে করা হয়েছে এই সিমটা। তো আমি ফোনটা রেখে দিব। বক্সের ভিতরে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন আমি বক্সটা ওপেন করে ফেললাম, সুন্দর একটি বক্স দেওয়া হয়েছে। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড ভিম্যাক্সের, যেখানে আপনারা এক বছরের ফুললি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটা যদি কোনো প্রবলেম হয়। কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে আপনাদের মোবাইলে সমস্যা দেখা দিলে ঠিক করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপরে হচ্ছে আমরা বক্সে পেয়ে যাব একটি কাভার। দেখেন এখানে কিন্তু একটা ব্যাক, এখানে একটা ব্যাক কেস দেওয়া হয়েছে। দেখেন খুবই শক্তপোক্ত একটি ব্যাক কেস কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমরা ব্যাক কেসটা রেখে দিলাম। তো এরপরে হচ্ছে আমরা চার্জারটা দেখে নিব। এখানে একটি, আর এখানে কিন্তু একটা পিন রয়েছে, দেখেন এখানে কিন্তু হেডফোন নাই, তো আমি পিনটা রেখে দিব। আর বক্সে কিন্তু আপনার হেডফোন পাবেন না, তো আমি বক্সটা রেখে দিলাম। এরপরে দেখেন যদি আমি চার্জারটা একটু বের করে দেখাই আপনাদেরকে, ভালো মানের চার্জার দেওয়া হয়েছে কিনা এখানে। আর এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টাইপ সি একটি চার্জিং পোর্ট। দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু চার্জারটা দেওয়া হয়েছে এবং টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। যেহেতু একটি ফোল্ডিং ফোন, সুন্দর একটি ফোন, তো চার্জারটা কিন্তু ভালো মানেরই দেওয়া হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে যদি আমরা ফোনে চলে আসি, দেখেন এই ফোনটা কত সুন্দর এবং প্রিমিয়ার ডিজাইনে কিন্তু এই ফোনটা করা হয়েছে। যেহেতু একটি ফোল্ডিং ফোন, প্লাস হচ্ছে এটার পিছনে কিন্তু ব্যাক প্যানেলে গ্লাস ব্যবহার করা হয়েছে। দেখেন কত সুন্দর প্রিমিয়ার লুক দিচ্ছে কিন্তু এই ফোনটা। তো এরপরে যদি হচ্ছে আমি স্টিকারটা তুলে নিব, দেখেন এখানে হচ্ছে আমি প্রথমে স্টিকারটা তুলে নিলাম। টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে কিন্তু এই ফোনটাতে আমরা পেয়ে যাব। এরপরে হচ্ছে যেহেতু একটি ফিক্স ব্যাটারি সেট, সেক্ষেত্রে আমরা ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং ভিম্যাক্স লেখা কিন্তু চলে এসেছে। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটা। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে দেখেন যদি আমরা মেনুতে চলে যাই প্রথমে, তো এখানে কিন্তু আমরা প্রথমে পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে হচ্ছে আপনারা পাঁচশো ফোন কন্ট্যাক্ট কিন্তু সেভ করতে পারবেন এই ফোনটাতে। মেসেজ অপশন রয়েছে, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনে। ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ইন্টারনেট ব্রাউজারের ভিতরে গেলে কিন্তু দেখেন ওয়েব রয়েছে, তারপর হচ্ছে টু জিও রয়েছে, অপেরা মিনি রয়েছে, টুইটার রয়েছে, জাভা রয়েছে, এখানে গুগল পেয়ে যাবেন এই ফোনটাতে। দেখেন এরপর হচ্ছে ফেসবুক অপশনটা কিন্তু রয়েছে, হাউ একটা অপশন রয়েছে এখানে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপের একটা অপশন রয়েছে। এই ফোনটাতে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া হয়েছে ইন্টারনেট ব্রাউজারের ভিতরে, আপনারা চাইলে হয়তো বা এগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনারা ট্রাই করে দেখবেন। এরপরে হচ্ছে দেখেন এখানে অডিও প্লেয়ার রয়েছে, তারপরে হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, ডিজিটাল ক্যামেরা রয়েছে, ওয়্যারলেস এফএম রয়েছে, এরপরে হচ্ছে জাভা গেমসের একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন। এরপরে হচ্ছে দেখেন এখানে গাড়ি গেমসগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্মুথলি আপনারা খেলে কিন্তু সময় কাটাতে পারবেন। দেখেন আর এটার ডিসপ্লে বড় হওয়ার কারণে কিন্তু আপনার অনেকগুলো অপশন রয়েছে এখানে, যাতে আপনাদের কিন্তু কোনো প্রবলেম হবে না এই ফোনটাতে গেমস খেলতে। দেখেন খুব সুন্দর ইজিলি ভাবে কিন্তু আপনার গাড়ি গেমসগুলো খেলে সময় কাটাতে পারবেন। এরপরে হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে, টুল বক্স রয়েছে, তারপরে দেখেন এরপরে হচ্ছে আপনারা কিন্তু ভিডিও প্লেয়ার, অডিও প্লেয়ার, আর এখানে কিন্তু কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক অ্যাপস রয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি বাটনে চলে আসি, দেখেন আর কিপ্যাডটা দেখেন একবারে স্লিম করা হয়েছে, এখানে কিন্তু বোঝার কোনো উপায় নাই। তো যদি আমি বাটনগুলো উঠিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন প্রথমে ওয়ান টু থ্রি ফোর বাটনগুলো কিন্তু খুবই স্মুথলি কাজ করে এবং খুব সুন্দরভাবে কাজ করে। দেখেন বাটনগুলো কিন্তু আপনাদের এক ডিসপ্লের ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো বাটন ধরাতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে, ইজিলি ভাবে। তো এরপরে আমি এখানে চলে যাই, দেখেন এখানের চারটা বাটন কিন্তু কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর বাটনগুলো কিপ্যাডটা কিন্তু একবারে স্লিম করা হয়েছে, ফ্ল্যাট সিস্টেম। তো এরপরে যদি আমি সাইডে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাবো একটি টর্চ লাইটের সুইচ, সেক্ষেত্রে উপরে কিন্তু একটি টর্চ লাইট রয়েছে। তো আমি টর্চ লাইটটা যদি জ্বালিয়ে দিই, দেখেন এখানে কিন্তু টর্চ লাইটটা অনেক পাওয়ারফুল আলো দেয়। তো আপনারা চাইলে কিন্তু এই টর্চ লাইটটা ব্যবহার করতে পারবেন আপনাদের। আর যেহেতু সুইচ রাখা হয়েছে, বড় সড়ো সুইচ রাখা হয়েছে, এখানে কিন্তু হাতে বাদে সুইচটা। তো দেখেন আমি অফ করে দিলাম। এরপরে যদি আমরা ব্যাক প্যানেলে চলে আসি, দেখেন এখানে কিন্তু গ্লাসের ব্যাক প্যানেল দেওয়া হয়েছে। আর ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, দেখেন একবারে প্রিমিয়ার ডিজাইন করা হয়েছে কিন্তু এই ফোনটাতে। তিনটি ক্যামেরা ডিজাইন করা হয়েছে, এখানে আবার ক্যামেরা ডিজাইন রয়েছে, উপরে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। এরপর হচ্ছে এখানে একটি ছোট ডিসপ্লে রয়েছে, দেখেন এখানে টুইটারের অ্যাপসের একটা পিকচার রয়েছে, হোয়াটসঅ্যাপের একটা পিকচার রয়েছে, এখানে কিন্তু একটু অডিও প্লেয়ারের পিকচার রয়েছে। তারপরে হচ্ছে কল, মেসেজ, ব্যাটারি, এটা কিন্তু সিগন্যাল দিবে মেসেজ আসলে। তো এখন যদি আমি এটা বন্ধ করি, দেখেন এখানে কিন্তু আপনার তিনটাই কিন্তু নোটিফিকেশন লাইট জ্বলে, এখানে কিন্তু আলাদা আলাদা লাইট ব্যবহার করা হয়েছে। দেখেন এই ফোনটাতে তিনটা লাইট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন নোটিফিকেশনের জন্য। দেখেন এরপর আমি সাইডে চলে আসবো, দেখেন এখানে কিন্তু সিম ট্রেটা রয়েছে, তো আমি সিম ট্রেটা খুলে নিব। দেখেন এখানে একটি সিম ট্রে রয়েছে, এখানে আপনারা হচ্ছে দুটি সিম সোলার এবং একটি মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন বত্রিশ জিবি, আর দুইটা কিন্তু ন্যানো সিম ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে আমি সিম ট্রেটা লাগিয়ে নিব, দেখেন আমি সিম ট্রেটা লাগিয়ে নিব সুন্দরভাবে। তো আমি সিম ট্রেটা লাগিয়ে দিলাম। এরপরে যদি হচ্ছে আমরা নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে ringer speaker, three point five M audio headphone jack, type C charging port রয়েছে এই ফোনটাতে দেখেন। আর এখানে কিন্তু স্পিকারের জন্য এখানে হয়তো বা ডাবল স্পিকার ব্যবহার করা হতে পারে, যেহেতু দুই পাশে কিন্তু স্পিকারের জন্য ছিদ্র রাখা হয়েছে, সেক্ষেত্রে ডাবল স্পিকার হলে হতে পারে, না হলে আপনার কিন্তু সিঙ্গেল স্পিকার এখানে পেয়ে যাবেন। আর এই ফোনটাতে টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করার কারণে কিন্তু আপনার চাইলে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের চার্জার দিয়েও হলেও এটা চার্জ দিতে পারবেন। আর যেহেতু এটার ভিতরে চার্জার আছে, আর আমাদের চ্যানেলে কিন্তু আরেকটা ভিডিও আছে ফোল্ডিং সেটের, ওটা ওই ভিডিওটা আপনার চাইলে দেখতে পারেন। তো দেখেন এটার মোটামুটি আমাদের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। তো এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। পঁচিশশো টাকায় কিন্তু আপনার একটা ফিক্স ব্যাটারি সেট, তারপর হচ্ছে সিম ট্রে সিস্টেমের সিম পেয়ে যাবেন এবং ডিজাইনটা কত সুন্দর হয়েছে, ব্যাক প্যানেলে হচ্ছে গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা পঁচিশশো টাকায় কিন্তু একটি পারফেক্ট ফোন, আপনার চাইলে এই ফোনটা ক্রয় করতে পারেন। তো আমাদের কাছ থেকে যদি আপনারা এই ফোনগুলো নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা চাইলে ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারেন। এই ফোনের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই আর এই ফোনটা কিন্তু কোনো গ্যাপ নাই, দেখেন এই ফোনে কিন্তু কোনো সাইডে কিন্তু আপনারা কোনো গ্যাপ পাবেন না। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।